সরো তো, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। সারাদিন অনেক কাজ করেছি, তুমি বসে বসে তোমার কাজ করো।
যার ইচ্ছা হবে লাইট বন্ধ করে ঘুমাবে। এই দাঁড়াও, কি সমস্যা? কোথায় যাচ্ছ?
বেল বাজলো তো, দরজা খুলতে যাচ্ছি।
দরজা বেল বাজলেই তোমার যে খুলতে হবে। এখানে আমি বসে আছি না? তোমাকে আমি কতবার বলেছি আমি যদি বাসায় থাকি তাহলে তুমি দরজার আশেপাশেও যাবে না।
না মানে তুমি মোবাইলে কাজ করছিলে, ভাবলাম অফিসিয়াল কাজ করছো কিনা, তোমার কনসেন্ট্রেশন যদি ব্রেক হয়ে যায় তাই আমি দরজাটা খুলতে আসলাম।
যাও ভিতরে যাও।
হুম।
আরে বন্ধু, কি কি অবস্থা তোর? হ্যাঁ, আরে শুনলাম তুই নাকি বিয়ে করছিস। শালা তুই অনেক খারাপ বুঝছো, মানে বিয়ে করেছিস, বউ তো দেখাচ্ছিস না, খবরও দিস না, আর আমাদের তো দাওয়াতে খাওয়াবি তাই না? হ্যাঁ, আরে বসবো তো, ভাবি ভাবি কোথায়?
আরে বস।
ভাবি কোথায়?
আরে বন্ধু, আমি যে বিয়ে করেছি তুই এই খবরটা কিভাবে জানলি?
আরে বেটা, শুধু কি আমি জানি? অফিসের সব কলিগরা জানে যে তুই শালা বিয়ে করেছিস। আরে শালা তুই তো সেই চিজ, মানে আমাদের কাউকে জানাস নি তুই বিয়ে করেছিস, মানে আমাদের দাওয়াতে খাওয়াতে হবে তাই তো? হ্যাঁ, তুই অনেক চালাক, হ্যাঁ অনেক চালাক। আচ্ছা যাই হোক, ডাক দে ভাবিকে, ডাক দে, ভাবির সাথে একটু দেখা করে একটু পরিচয় করায় দে। হ্যাঁ ভাবি।
আচ্ছা ডাকবো, আগে বস।
আরে বসবো তো, ভাবির সাথে দেখা করতে আসলাম, একটু দেখা করে দিবি না? ডাক দে, ভাবি কোথায়? আরে কোথায় ভাবি, কোথায় দেখছি না তো।
আরে বস, বসে কথা বলি।
আরে আরে বসবো তো, ভাবিকে ডাকবে না একটু দেখি কোথায় ভাবি কোথায়?
আসলে হয়েছে কি বন্ধু, আমি বিয়ে করেছি ঠিক আছে, আমার বউটা না অনেক লজ্জা পায় বুঝছিস, ওই না ভিতরে কাজ করতেছে। এক কাজ কর, তুই অফিসে চলে যা, অফিসে গিয়ে একসাথে বসে কথা বলবো। যা, অন্য একদিন আমার বউকে দেখিস, যা যা।
আরে না, কি বলছিস? আজকে নিয়ত করে এসেছি ভাবিকে দেখবো। আরে ডাক দে না, এমন করেছিস কেন? বুঝতে পেরেছি, ভাবি অনেক সুন্দর তাই না? তাই তুই দেখাতে যাচ্ছিস না। আমি আজকে না দেখে যাবোই না। ডাক দে ভাবি, ডাক দে।
দোষ, বন্যা অনেক লজ্জা পায়, গ্রামের মেয়ে, আমি তো বললাম তুই অন্য একদিন দেখিস, এখন চলে যা যা।
আচ্ছা তুই কি বললি ভাবির নাম? Bonna. Wow, nice name, Bonna, কি সুন্দর নাম। হ্যাঁ, নামটা যেমন সুন্দর, না জানি ভাবি দেখতে কত সুন্দর হবে। আরে ভাবিকে ডাক দে না। বুঝছি তুই ডাক দিবি না, আমি ডাক দিচ্ছি। আরে ভাবি, এই বন্যা, বন্যা ভাবি, আরে আমি কোথায় ভাবি?
বস বস বস, দাঁড়া দাঁড়া, দেখি আমি কথা বলে দেখি, দেখি ওই কি বলে বুঝছো। আর তুই বস, আমি চা নাস্তা ব্যবস্থা করতেছি, দাঁড়া।
আচ্ছা যা।